নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar tathya prajukti চ্যানেল। তো জনজোহার বা boyosko vata যে প্রকল্পটা ছিল সেখানে টাকার পরিমাণ বাড়ানো হয়েছে। মুখ্যমন্ত্রী নিজেই এদিন এই প্রকল্পে টাকার পরিমাণ বাড়ানোর ঘোষণা করেছেন। আগে যেখানে 1000 টাকা মাসে দেওয়া হতো সেটা এখন 1800 টাকা করা হয়েছে। তো ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কবে থেকে আপনাদের অ্যাকাউন্টে 1800 টাকা মাসে ঢুকবে বা কবে থেকে আপনারা এই টাকাটা পাবেন এবং আপনারা যারা এখনও ফর্ম ফিল আপ করেননি তারা কোথায় কীভাবে ফর্ম ফিল আপ করবেন বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন নতুন এই ধরনের তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আনন্দবাজার পত্রিকার একটি প্রতিবেদনে এই খবরটি প্রকাশ করা হয়েছে। জনজাতি মন পেতে বরাদ্দ বৃদ্ধি মমতার। বিরসা মুন্ডার 150তম জন্মবার্ষিকী উদযাপনে নিউ টাউনের আদিবাসী ভবনের প্রাঙ্গণে 7 দিন ব্যাপী উৎসবের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনি দাবি করেন, জনজাতি কল্যাণে তার সরকার বরাবরই প্রাধান্য দিয়ে এসেছে। জনজাতি গোষ্ঠীর পাশে থাকতে রাজ্য সরকার যে বিভিন্ন প্রকল্প ও পরিকল্পনা নিয়েছে, কিছুদিন আগেই রাজ্য ঝাড়গ্রামে বিশ্ব আদিবাসী দিবস অনুষ্ঠানে তা সবিস্তারে আলোচনা করেছিল। তারপর উত্তরবঙ্গ সফর থেকে ফিরে এসে তিনি বলেন যে আদিবাসী উন্নয়ন খাতে এবার বাজেট বরাদ্দ বৃদ্ধি পাবে অনেকটাই। সেই সঙ্গে বলেন, জনজাতি গোষ্ঠীর পড়ুয়াদের জন্য গড়া হবে 310টি নতুন হোস্টেল। অর্থাৎ এসটি যেসব ছাত্রছাত্রী আছে তাদের পড়াশোনার জন্য 310টি নতুন হোস্টেল তৈরি হবে। এবং জনজোহার প্রকল্পটা যারা জানেন না তাদের জানিয়ে দিই, এটা একটা boyosko vata যে মাসে মাসে 1000 টাকা করে অনুদান পেয়ে থাকে, যেটা 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বের মহিলা পুরুষ উভয়ই পেয়ে থাকেন। তো দেখুন এখানে কি বলা হয়েছে, 1000 টাকা থেকে বেড়ে 1800 টাকা হয়েছে। তাহলে প্রথমে ছিল 1000 টাকা, সেটা এখানে বেড়ে 1800 টাকা হলো। তো এরই মধ্যে জনজাতি উন্নয়ন সংক্রান্ত বিষয়ে বৈঠকও ডেকেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশাসনিক সূত্রের খবর, আগামী সোমবার ট্রাইবাল অ্যাডভাইজারি কাউন্সিলের ওই বৈঠকে হওয়ার কথা। সেখানে জনজাতি সংক্রান্ত সমস্ত বিষয়ে আলোচনা হতে পারে বলে মনে করা হচ্ছে। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন এই ধরনের তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।